আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা পড়ব সক্রিয়ন শক্তি এবং সক্রিয়ন শক্তির উপর তাপমাত্রা ও প্রভাবকের প্রভাব। তো আমার লেখা এতটা ভালো না, আশা করি আপনারা বুঝতে পারবেন। কোনো বিক্রিয়ায় বিক্রিয়ক সমূহের বিক্রিয়া করার জন্য ন্যূনতম যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তা হচ্ছে সক্রিয়ন শক্তি। আমাদের এখানে এ এবং বি বিক্রিয়া আছে, তো এ এবং বি বিক্রিয়া করার জন্য আমাদের ন্যূনতম যে পরিমাণ শক্তি প্রয়োজন সেটাই হচ্ছে আমার সক্রিয়ন শক্তি, ঠিক আছে? অর্থাৎ এটা বিক্রিয়া করার বিক্রিয়া করলে আমাদের ডি পাবো এবং এই বিক্রিয়াটা করার জন্য ন্যূনতম যে পরিমাণ শক্তি প্রয়োজন সেটাই হচ্ছে আমার সক্রিয়ন শক্তি। এখন আমরা সক্রিয়ন শক্তির উপর তাপমাত্রার প্রভাবটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তো দেখেন, তাপমাত্রা বৃদ্ধি করলে সক্রিয়ন শক্তি হ্রাস পায়। কি বললাম? তাপমাত্রা বৃদ্ধি করলে সক্রিয়ন শক্তি হ্রাস পায়। এবং এটার আমরা প্রমাণটা এই যে এখানে যে গ্রাফ আছে এখানের মাধ্যমে আমরা দেখব। হ্যাঁ, আমরা জানি যে আরহেনিয়াস সমীকরণটা কি, কে সমান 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 A into e to the power minus E by R T. হ্যাঁ, এখানে কে হচ্ছে হার ধ্রুবক, এ হচ্ছে সংঘর্ষ কম্পাঙ্ক আর ই হচ্ছে সক্রিয়ন শক্তি। তো এখানে প্রত্যেকটার আমরা পরিচয় বললাম। এখন আমরা এই জিনিসটা প্রমাণ করব তাপমাত্রা বৃদ্ধি করলে কীভাবে সক্রিয়ন শক্তিটা আমাদের হ্রাস পায়। হ্যাঁ, তো আমরা দেখেন চিত্র দেখতেছি, এখানে আমরা এই পাশে লিখলাম বিক্রিয়া অক্ষের বিপরীতে আমরা লিখলাম ঐস্থিতিক শক্তি, বিক্রিয়া অক্ষের বিপরীতে লিখলাম ঐস্থিতিক শক্তি, এখানেও লিখলাম বিক্রিয়া অক্ষের বিপরীতে আমরা ঐস্থিতিক শক্তি। তো এখানে যখন ই এর মানটা দেখেন, ই এর মান অর্থাৎ সক্রিয়ন শক্তির মান কখন বেশি ছিল দেখেন, যখন আমার সাধারণ তাপমাত্রা ছিল, যখন আমরা কোনো তাপ দেই নেই, এই যে সাধারণ তাপমাত্রা আমি লিখলাম নিচে। কিন্তু যখনই আমি তাপমাত্রা বৃদ্ধি করলাম তখন আমার এই সক্রিয়ন শক্তিটা হ্রাস পেয়ে গেল, ঠিক আছে? যখনই তাপমাত্রা বৃদ্ধি করলাম তখনই আমার সক্রিয়ন শক্তির মানটা হ্রাস পেয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারতেছি যে তাপমাত্রা বৃদ্ধি করলে সক্রিয়ন শক্তি হ্রাস পায়, যেটা আমরা চিত্রের আলোকে বুঝিয়ে দিলাম। এখন তাপমাত্রা বৃদ্ধি করলে সংঘর্ষ কম্পাঙ্কের হার বৃদ্ধি পায়। সংঘর্ষ কম্পাঙ্ক বলতে কি বোঝাচ্ছি? এই যে এ সংঘর্ষ কম্পাঙ্ক, এর মান কিন্তু আমার বৃদ্ধি পায় কখন? যদি আমরা তাপমাত্রাটা বৃদ্ধি করি। তো আমরা বুঝলাম যে তাপমাত্রার কী প্রভাব, এবং আমরা জানব প্রভাবকের উপর প্রভাব। তো আরহেনিয়াস সমীকরণে হতে আমরা লেখা যায়, আরহেনিয়াস সমীকরণে আমার ছিল কে সমান সমান A into e to the power minus R by T. এখন আমরা যদি এই যে মাইনাস আর বাই টি যেটা আছে এটাকে যদি আমরা এখন উপর থেকে নিচে নামাতে যাই তখন আমাদের কীভাবে লিখতে হবে বলতো?
এই যে এভাবে E to the power minus R by T. তাহলে দেখো এখানে আমাদের উপরে এ তো আছে, কিন্তু আমরা যে ই টু the পাওয়ার যেটা আছে এটাকে আমরা নিচে আনলাম। হ্যাঁ, নিচে আনলে মাইনাস চলে যায় এবং নিচে ভাগ চলে আসে, এটা আমরা জানি। আরহেনিয়াস সমীকরণ থেকে আমরা লিখছি। এখন আমরা দেখো লিখবো যে এক নং সমীকরণে ই এর মান কমলে, কিসের মান কমলে, যে ই নিচে আছে কি ই না, এই এক নং সমীকরণে এই ই এর মান কমলে কি বৃদ্ধি পায়, কে বৃদ্ধি পায়। যে নিচে যদি ই এর মান কমে কে কে কি বৃদ্ধি পাবে, আর ই এর মান বাড়লে কে কমে যাবে, অর্থাৎ ই এর মানটা কমতে কমলে কে কে এর মানটা বাড়বে, অর্থাৎ এখানে কমলে এটা বাড়বে, এটা বাড়লে এটা কমবে, মানে উল্টা। তা আমরা বুঝলাম ই এর মান কমলে, এই যে ই বাই আর টি, ই এর মান কমলে কে এর মান বাড়বে, অর্থাৎ সক্রিয়ন শক্তি কম, ই মানে কি সক্রিয়ন শক্তি কম হলে বিক্রিয়ার হার বাড়বে। তো এটাই হচ্ছে আমার প্রভাবকের উপর প্রভাব, অর্থাৎ সক্রিয়ন শক্তি যখন কম হবে আমার বিক্রিয়ার হারটা কি হবে, বেশি হবে। এখন চিত্রের আলোকে আমরা এটা বুঝবো। এখানে আমরা লিখলাম অপ্রভাবিত, প্রভাবিত, সক্রিয়ত অবস্থা, সক্রিয়ত অবস্থা, এখানে সেম আগের মতোই লিখলাম। এখন এটা দ্বারা কি বুঝলাম, যখন দেখো লেখা আছে নিচে চিত্র হতে দেখা যায় অপ্রভাবিত, এই অপ্রভাবিত বিক্রিয়ায় আমাদের সক্রিয়ন শক্তি কত উপরে না, দেখো গ্রাফ দেখো অনেক উপরে উঠে গেছে। আর যখন প্রভাবিত করলাম তখন সক্রিয়ন শক্তিটা দেখো এই যে যে একেবারে এই নীল কালারটা একেবারে নেমে গেছে, অর্থাৎ অপ্রভাবিত বিক্রিয়ায় সক্রিয়ন শক্তি বেশি, প্রভাবিত বিক্রিয়ায় সক্রিয়ন শক্তি কম। যেমন দেখো আমি লিখলাম যে অপ্রভাবিত সক্রিয়ন শক্তি বেশি আর প্রভাবিত সক্রিয়ন শক্তি কম, অর্থাৎ আমরা যখন বিক্রিয়ায় যখন আমরা প্রভাব প্রভাবিত করব, অর্থাৎ প্রভাবিত বিক্রিয়ায় প্রভাবিত বিক্রিয়ায় আমার সক্রিয়ন শক্তিটা কমে যায়, যেমন এই নীল কালারটা কমে গেল, আর অপ্রভাবিত বিক্রিয়ায় সক্রিয়ন শক্তি বড় গ্রাফটা বেড়ে যায়, এই যে সক্রিয়ত সক্রিয় সক্রিয়ত অবস্থা। হ্যাঁ, তো আশা করি আমরা প্রভাবকের প্রভাব এবং তাপমাত্রার প্রভাব এই বিষয়টা খুব সহজে বুঝতে পেরেছি। আশা করি লেখাটা আমার এত ভালো না, আশা করি তোমরা বুঝতে পারবা। আর আমাদের এই যে এই চ্যানেলে স্পেশালি তোমাদের ইংলিশ NON-MAJOR বিষয় নিয়ে আলোচনা করা হয়, তা যাই অর্থাৎ তোমাদের যাদের ইংলিশ NON-MAJOR নিয়ে ক্লাস প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা তোমাদেরকে সে বিষয়ে কোর্স দিয়ে তোমাদেরকে উপকার করতে পারবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।